সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। রোদটা একদমই ওঠেনি, এক পশলা আবার বৃষ্টি হয়ে গেল, গুমোট গরম রেখেছে ভয়ানক, কে জানে কি হবে। তোমরা কালকে দু তিনজন জিজ্ঞাসা করেছো যে শ্রাবণী নয়নতারা ফুলে কি ঠাকুর পুজো করতে নেই? হ্যাঁ আছে গো। আসলে নয়নতারা ফুলগুলো খুব দুর্বল টাইপের, তো তুমি নিয়ে যাবে, নিয়ে গিয়ে ঠাকুরের মন্দিরের সামনে রাখবে, ওই তোমার পনেরো মিনিট পর পরেই দেখবে কেমন একটা ঝিমিয়ে গেছে। ওই জন্য নয়নতারা ফুল আমি দিয়ে, নয়নতারা বা ওই নাইন ও ক্লক দিয়ে আমি পুজো দিই না। যে ফুল বেশ কিছুক্ষণ ঠাকুর ঘরে তাজা থাকবে, সিংহাসনে রাখলে তাজা থাকবে, সেই ফুল না হলে না ঠিক ঠাকুরকে দিতে ইচ্ছা করে না। আর সংসারে কাজ করতে করতে ঠাকুর ঘরটা আমার অবহেলা হয়ে গেছিলো। আজকে দেখছি কী ঝুল হয়েছে। আজকে রবিবার, আজকে ঝুলটা একটু ঝেড়ে নিই, কালকে আবার ভোট আছে, এইসব কাজগুলো মোটেই হবে না, আনলাম দরকার নেই। আর সোম মঙ্গলবার আমি খুব একটা ঝুল ঝাড়ি না, বুধবার দিন ঝাড়ি, বৃহস্পতিবার দিন ঝাড়ি না, শুক্রবার দিন ঝাড়ি। এই ঝাঁটাটা ঠাকুর ঘরেরই ঝাঁটা। এই ঝাঁটাটার বয়স কত জানো? এই ঝাঁটাটার প্রচুর বছর বয়স, যত বছর এই মন্দিরটা তত বছরকার ঝাঁটা। আসলে এই ঝুল টুলগুলো ঝাড়া হয়, আর নিচেটায় অলি তোমার ওই মন্দিরের ভিতরটায় ঝাড়া হয়, ব্যাস, আর তো ঝাড়া হয় না। কানাডা থেকে এক বন্ধু আমায় বলেছো কমেন্ট সেকশানে যে শ্রাবণী শীতকালে আর মানে শীত পড়ার আগে আর গ্রীষ্ম পড়ার আগে তুলসী গাছ আমার মারা যায়। আসলে না ওই সময়টা তুমি দেখবে মঞ্জুরি ছাড়ে, মঞ্জুরিগুলো তুমি কেটে দেবে। মঞ্জুরিগুলো কেটে না দিলে ওই মন তোমার ফুলে ফলে মানে ফুল মানে ওখানে ফল হয়ে থাকে তো, তার ফলে কী হয় অনেক খাবার দাবারের দরকার পড়ে, আর পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার না পেলে তখন তুলসী গাছ শুকিয়ে যায়। তখন ওই মঞ্জুরিগুলোকে কেটে দেবে, দেখবে খুব ভালো থাকবে, আর মরবে না। আজকে ফুলদানিটা প্রভু তৈরি করে রেখে দিয়েছে। আমি সকালবেলা উঠেই দেখছি ও বাগানে একটু টুকিটাকি কাজ করে, দেখলাম মানে ফুলদানিটা তৈরি করে রেখে দিয়েছে। সকালবেলা উঠেই টাটকা ফুলদানি দেখলে কি ভালো লাগে। আর এটা ঠাকুর ঘরে ছিল, এটা তো ধুলো ঝুলে ভর্তি হয়ে গেছিলো। একটুখানি ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে একটুখানি ডুবিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ঠাকুর ঘর মুছে টুছে তারপর দেখলাম পরিষ্কার হয়ে গেছে। এগুলো অল্প হালকা হাতেও পরিষ্কার করে নেওয়া যায়। আর এক বন্ধু বলেছে টগর গাছ দরজার সামনে রাখা যায় কি না? হ্যাঁ রাখা যায়, ওটা দিয়ে দুধ বেরোয় না, ওটা আঠা বেরোয়। তুমি নিশ্চিন্তে টগর গাছ রাখো, কোনো অসুবিধা হবে না। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই গীতাটা আমার যত বছর বিয়ে হয়েছে তত বছরকার গীতা, কেমন হয়ে গেছে দেখেছো? ওপরটা বোঝাই যাচ্ছে না কি। এটা তোমার শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম, আর এটা হচ্ছে পাঁচালি, মা লক্ষ্মীর ব্রতকথা পাঁচালি। আর দেখো তিনটেরই বয়স অনেক হয়েছে জানো। আর এই তোমাদের যদি থাকে ঠাকুর ঘরে একটা গীতা, ছোট গীতা রাখবে, আর গীতার ওপরে একটা তুলসী পাতা আর একটা ফুল প্রতিদিন কিন্তু দিয়ে রাখবে।
সাক্ষাতে আর একবার সুপ্রভাত। সকালবেলায় স্নানটা করে নিয়েছি, চুলটা ভালো করে আঁচড়ানো হয়নি। আর সকালবেলা থেকে কীরকম একটা গরম, কি কষ্ট হচ্ছে। কাজবাজগুলো করার পর ভাবলাম না দু মগ জল ঢাললে হবে না, একবারে স্নানটা করে নিই। কেননা এই দু মগ জল ঢালবো, আবার বেলায় একটুখানি যদি স্নান করি তাহলে কি হয়, গলাটা কি ব্যথা করছে, গলাটা ব্যথা করছে। ওই একটা টেস্ট ছিল বললাম না, পিঠের এই যন্ত্রণাটা হচ্ছিল, তারপরে যে মাঝখানটা বেশ ভালো হয়ে গেছিলাম, দিয়ে আবার সেই টানা কাজবাজগুলো করেছি, করার ফলে ওই ব্যথাটা আবার জাগাত দিয়ে উঠেছে। তারপরে তোমার একটা এমআরআই করতে বলেছিল ডাক্তার, যে ডাক্তারকে দেখাচ্ছি সেই ডাক্তার একটা এমআরআই করতে বলেছিল। এবার ব্যথাটা কমে গেছে তো, মেয়েদের কী হবে বলো তো, যখনই ব্যথা যন্ত্রণাগুলো কমে যায় মেয়েরা তখনই চুপচাপ হয়ে যায়, যে ভালো আছি তো, এখন আর যেতে হবে না, ভালো হয়ে গেছি ব্যথা। তারপর দেখলাম ব্যথা যন্ত্রণাটা বেশ জাগাত দিয়ে উঠেছে, দিয়ে বললাম না, প্রভু বললো না চলো ওইখানেই যাবো, ওই রাস্তায় যেহেতু যাবো এমআরআইটা করে নিই। ওই অ্যাপোলো থেকে আস মানে দু কিলোমিটার তিন কিলোমিটার এসে তোমার আমাদের দিকে আসতে দু অ্যাপোলো থেকে অ্যাপোলো থেকে দু তিন কিলোমিটার আসার পর বিজয়া তোমার ডায়াগনস্টিক সেন্টার আছে, ওইটাতে করেছি। এত ঠান্ডা, এত এসিটা কমানো ছিল, আর দু ঘন্টা ওইখানে দেরি হয়েছে। এত এসি, ডাক্তার দেখানো হয়ে গেছিলো তাড়াতাড়ি, কিন্তু ওইখানে দেরি হলো, দু ঘন্টা লেগেছে। আর এত এসিটা কমানো ছিল, মানে জ্যান্ত মানুষ বোধহয় ওখানে নেই, সব মর্গে ঢুকেছি, মরা মানুষ বোধহয় রেখে দিয়েছি, এত এসি কমানো ছিল। ওই ব্যথাটা হয়ে গেছে, গলায় ব্যথা হয়ে গেছে, গলাটা ব্যথা ব্যথা করছে। কালকে তো খুব ব্যথা করছিল, আজকে দেখলাম একটুখানি কম কম আছে। তাহলে চলো কালকে তাহলে ভোট। আমাদের এখানে পুলিশ, গাদা পুলিশ দিয়ে দিয়েছে এই দিকটা, বেশ ভালো লাগছে। বেশ রাত্রিবেলায় না, পরশু দিন রাত্রি থেকে দিয়ে দিয়েছে। রাত্রিবেলায় শুতে যাচ্ছি যখন, তখন বলছি এরকম বেশ বারো মাস পুলিশ থাকে, আমাদের আর কোনো চিন্তা নেই বলো।
গরম পড়েছে প্রচণ্ড পরিমাণে, রুটি খাবে না কেউ, বললো রুটি খাবো না, দই চিড়ে খাবে। দই চিড়ে যখন খাবে তোমাদের সঙ্গে আর সেটুকু শেয়ার করলাম না। কুচুমো দই চিড়ে খেয়েছে, ও একটুখানি টিভি দেখতে বসেছে, পড়তে গেছিলো, পড়ে টড়ে এসে একটু টিভি দেখতে বসেছে। প্রভু বেরিয়েছে একটুখানি কাজে, ওদের এই ভোটের সময় না একটুখানি কাজের প্রেশারটা একটু কম হয়, আবার যখন ভোট শেষ হয়ে যাবে আবার তখন ভোট, তখন কাজের প্রেশার খুব হবে, ওই জন্য নিশ্চিন্তে ধীরে সুস্থে করতে পারছি, বৌদিও নেই আর কাজের প্রেশারও কুচুমের বাবার নেই, ওই জন্য ধীরে সুস্থে একটু করতে পারছি। বললাম না একটুখানি শাক তুলে নিয়েছি, দেখেছো রোদ নেই কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম। আমি শাকটা তুলে নিই, তুলে নিয়ে নাইটিটা চেঞ্জ করতে হবে, নাইটিটা পুরো ভিজে গেছে। হয়তো ওইদিকে দুদিন শাক তুলে খাওয়া হয়ে গেছে, আবার এদিকে শাকটা তুলে খেয়ে নেবো, তারপর একটুখানি বেশি করে পরিমাণে জল দিয়ে দিলে আবার নতুন করে শাক হবে।
কালকে ভোট, ভোট দিতে যাবো না রান্না করবো, কখন কি করব জানি না। প্রভু বাগানে কাজ করতে গিয়ে একটা বড় ডাল কেটে ফেলেছে, টাটকা একদম উচ্ছে শাক আলু দিয়ে বড়ি দিয়ে একটু চচ্চড়ি করবো। তোমার দেখবে গরমকালে না প্রথম পাতে তেতো আর শেষ পাতে একটু টক হলে একদম খাবার জমে যায়। আর এই যে তিনটে পটল ছিল, পটল গাজর আলু এই দিয়ে একটা তরকারি হবে। আর এই যে এই ডালটাতে এই উচ্ছেটা ধরেছিল, এ কি বা ফেলে দিয়ে লাভ কি। চলো রান্না চাপিয়ে দিই, তারপরে আর কি কি হচ্ছে দেখাবো।
তোমরা হয়তো ভাববে কলমি শাক তো তুলে নিয়ে এলে, আবার দেখালে উচ্ছে শাক। আসলে উচ্ছে শাক তো কুচুম খাবে না, কুচুমের জন্য একটু কলমি শাক করবো, আর কুচুম বা একাই বা খাবে কেন? বললাম না, উচ্ছে শাকগুলো আমরা দুজনে খাবো, ও খাবে না, আর কলমি শাকগুলো ওখানে করে ফেলি। অনেক দিন শাক পাতা ভালো করে খাওয়া হয়নি, শাক পাতা যে কত উপকার। খাওয়া হয়নি আর একটা বিশেষ কারণে, মানে বৌদি থাকলে টাকাটা দিয়ে দিয়ে শাক তুলবো, আজকে শাক তুলবো, আজকে দুটো শাক করো না, আমি কুটে টুটে দেবো, ব্যাস তাহলে দাও কুটে দাও একটু করে ফেলি। বৌদিও নেই, আর শাক পাতা খাওয়ার লোকটাও তো নেই খুব একটা। কুচুমের বাবা কিছু বলছে না, যেহেতু অনেক কটা কাজ বাজ করছি সেহেতু ও আর বায়না করছে না এটা করো সেটা করো, না হলে দুদিন ও শাক পাতা খাবার লোক, দুদিন অন্তর বৌদি বৌদি বললেই বলতে বৌদিকে বলতো হ্যাঁ হ্যাঁ তুমি তুলে এনে দাও তো আজকে শাক হবে। মানে এদের দুজনকে তো শাক খাইয়ে আলা করা যায় না। হ্যাঁ দেখো এই তরকারিটা না, যে তরকারিটা আমি কুটে রেখে দিয়েছি সেই তরকারিটা অনেকভাবে হয়। আজকে আজকে বড়ি দিয়ে করছি, আর একদিন দেখাবো অন্য কিছু দিয়ে, মানে দু তিন রকমভাবে হয়। এটা রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। ভেবেছিলাম ঝিঙে টিঙে আরও দিয়ে দেবো, তারপরে দেখলাম যে না ঝিঙে আর দেবো না, ঝিঙের আবার খুব দাম হয়ে গেছে জানো, ঝিঙেটা মাঝখানে দামটা একটু কম হয়েছিল, ঝিঙেটার আবার অনেক দাম হয়ে গেছে, না ঝিঙেটা থাক, যখন শাকটাগুলো হচ্ছে ঝিঙে থাক, একটুখানি না সমঝে চললে, আমার ঠাকুমা বলতো সংসার হচ্ছে গুহার মতো, একটুখানি হাতে রেখে খেতে হয়, আজকেরটা কাল করে খেতে হয়। গুহায় সব যেমন ঢুকে যায়, সংসারেও সব দিবি সবই দেখবি চলে যাবে, সবই ঢুকে যাবে। সুতরাং আজকেরটা কাল করে খেতে হবে, ঝিঙেটা আজকে থাক। এই তরকারিটা দিয়ে আশ্রমেও খেতে খুব ভালো হয়, একটু পেঁপে দিলে এই তরকারিতে পেঁপেও যায়, পেঁপেটা আমার নেই, পেঁপে দিলেও কিন্তু খুব ভালো হয়। সব রকম আনাজপাতি দিয়ে তারপরে তোমার একটু আদা বাটা, জিরে বাটা আর একটুখানি তোমার ধনে গুঁড়ো এই দিয়েছি। প্রেশারে দুটো জমজম করে সিটি দিয়ে নিয়েছি। তারপর একটুখানি তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটুখানি সাঁতলে নিতেই হয়, নাহলে তরকারিগুলো খেতে ভালো হয় না। তুমি একটুখানি হালকা করে ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে লাস্টে একটু সাঁতলে দিলে, আর নামাবার সময় ঘি দিতে পারো, ঘি যদি না থাকে বাটারও দিতে পারো, খুব ভালো হয়।
তোমার
কুচুম আজকে দেখলেই বলবে আশ্রম আশ্রমওয়ালা তরকারি। এই তরকারিগুলো আশ্রমে খুব হয়। আমি তখন বেলুড় মঠে যেতাম, তরকারিটা এত সুন্দর করতো, সেই স্বাদ কিন্তু আমি নিয়ে আসতে পারি না। ওখানে হয়তো আশ্রমের একটা মানে ওখানকার এনভায়রনমেন্টই একটা বেশ ভালো, তো ভালো লাগতো। ওখান থেকেই আমি দেখেছিলাম যে আমি যতবারই গেছি এই এইরকম ধরনের একটা তরকারি আমি খেয়েছি। তারপর একটুখানি ভাজা মশলা যে করে রেখে দিই, একটুখানি ভাজা মশলা দিয়ে দেবো আর একটুখানি দিয়ে দেবো ঘি। তোমরা একটুখানি পরিমাণে বেশি দিতে পারো, খুব ভালো হয়, দারুণ ভালো হয় খেতে। আর চন্দ্রমুখী আলু যদি হয় খুব ভালো। আমার এটা চন্দ্রমুখী আলু না, এটা আমার জ্যোতি আলু। চন্দ্রমুখী আলু হলে আরোই ভালো হয় খেতে। অল্প একটুখানি সামান্য চিনি দিয়েছি, তুমি রুটি দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো। ব্যাস ওদিকে শাক ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো চারা চারা, মানে একটা মাছের দুটো করে পিস হয়েছে। আমি গোটা গোটাই রেখে দিতে পারতাম, গোটা গোটা রেখে দিলে না কড়াই ঠিকঠাক গুটিয়ে যায়, ভালোভাবে ভাজা যায় না। আর গোটা গোটা মাছ প্রভু খেতে ভালোবাসে, কিন্তু কুচুম বাটা খেতে ভালোবাসে না, আর আমারও ভালো লাগে না। কুচুম বলে ভালো করে রাঁধা হয়নি, রাঁধা হয়নি না, গোটা গোটা মাছের ভিতরে মশলা টশলা ভালো করে ঢোকে না তো। আর তুমি দু পিস করে দিলে মশলাগুলো ঢোকে। লেজাগুলো সব রেখে দিয়েছি, টক করবো। মুড়োগুলো সব নিয়ে নিয়েছি, আমি যে মুড়োগুলো আগে হয়ে যাক, তারপরে লেজাগুলো একদিন টক করবো।
চলো কি রান্না হয়েছে। এখানে মাছের ঝাল ফুটছে, মাছের ঝাল হয়ে গেছে। আর এখানে হয়েছে গাজরের তরকারি, কুচুমের কলমি শাক ভাজা, আর আমার আর প্রভুর উচ্ছে শাকের চচ্চড়ি। আর এইখানে আমের টকটা আজকে এখানেই করে নিয়েছি। কি সুবিধা যে হয়েছে না, খুব সুবিধা হয়েছে। ব্যাস রান্নার আপডেট দিয়ে দিলাম। চলো, প্রচন্ড খিদে পেয়ে গেছে, খেতে হবে তাড়াতাড়ি, এত খিদে পেয়ে গেছে। আমি মাছের ঝালটা হয়ে গেলেই হয়ে যাবে, ওদিকে টকটা বসিয়ে দিই। আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে আমি না ঘুমিয়ে পড়েছি। আজকে রাত গতকাল রাত্রেবেলা ঘুম হয়নি, সারা রাতই মনে হচ্ছে ছিপ গিলি এরকম করে ঢোক গিলছি আর লাগছে ব্যথাটা। কাল গত রাত্রে ভালো ঘুম হয়নি, আজকে একটু ঘুমিয়ে পড়েছি। কোনোদিন এরকম এই বে টাইমে আমি কোনোদিন ঘুমোই না, মানে ঘুমটা চাইছিল শরীরটা আর কি, ঘুমটা চাইছিল। বললাম না একটুখানি ঘুমিয়ে নিই, একটুখানি ঘুমিয়ে নিয়েছি না, বেশ কতগুলো কাজ আছে, সব এই অন ক্যামেরা করে করা যাবে না, ওই কাজগুলো একটুখানি করে নিই, করে নিয়ে দেখা হচ্ছে সন্ধ্যেবেলায়। তাহলে
আকাশটা কীরকম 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 লাগছে, একটু ঝড়টা উঠলেও তো হয়, ওঠেও না। একটু ঝড় উঠবে, একটু ঠান্ডা হাওয়া দেবে, কে জানে বাবা কালকে আবার ভোট আছে, বুঝতে পারছি না ওয়েদার কেমন যাবে। চল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যেবেলায় গা ধোবো, গা ধুয়ে একটু ফ্রেশ হবো, সেই মুহূর্তে একটা বান্ধবী এলো। ওর আমাদের পাড়াতেই বাপের বাড়ি, একসঙ্গে আমরা পড়াশোনা করেছি। ও যখনই বাপের বাড়ি আসে আমার সঙ্গে দেখা করতে আসে। এবার বুঝতে পারছো গল্প টল্প করতে করতে সন্ধে দেওয়া দেরি হয়ে গেল। তারপরে গাটা ধুলাম, আর একটু সাজুগুজু যে করবো সে আর হলো না। রুটিটা করে নিয়েছি, রান্নাঘর থেকে যেতে পারলে বাঁচি। রুটিটা করে নিয়েছি, হবে কুমড়োর তরকারি রাত্রেবেলায়। হ্যাঁ, চাপিয়ে দেবো। মোটামুটি রাত্রে রান্না করে আবার কালকে সকালবেলায় সকাল সকাল শুয়ে পড়তে হবে, সকালবেলা উঠে ভোট দিতে যেতে হবে, একটা বিশাল ব্যাপার। চলো চাপিয়ে দিই। সন্ধ্যেবেলা কি রান্না হবে, কি রান্না হবে, রুটির সঙ্গে কি কি করা যাবে বলো? একবার ভেবে ফেলি যে এইটা করবো, ব্যাস অনেকটা চিন্তা চলে যাবে। এখনো কন্টেনারগুলো তো ঢালাই হচ্ছে না, আমার জানো এত গোতমো হচ্ছে না, এই গরমের জন্য এরকম হচ্ছে। একটা কাজ করছি, দুটো কাজ করছি, আর তারপরে এনার্জি আর থাকছে না। ওগুলো একটু পরিষ্কার করে শুকিয়ে নিয়ে তারপরে তো আমার রাখতে হবে বলো, সেটাই আমার হচ্ছে না। আর কি করা যাবে, এরকম করে সংসার হয় এত গরমে। তা তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু বাদাম। যে সল্টেড বাদাম, এই সল্টেড মানে কি তোমার এই ভাজা বাদাম নয়, কি বলে খোলাই ভাজা বাদাম, তেলে ভাজা না। আমার ছোলে বাদাম, ছোলা বাদাম দিয়ে না খেতে খুব ভালো লাগে, কিন্তু ওরা খেতে চায় না। কিন্তু আজকে ভাবছি আজকে একটু বাদাম দেবো, একটুখানি নেড়ে চেড়ে নিয়ে বাদাম ছোলা দিলে দেখবে কুমড়োর তরকারি খেতে ভালো হয়। কিন্তু এই বেটাটা কেউ খায় না, বাপ বেটা কেউ খায় না, ওরা খায় না বলে আমি খাবো না। আমি বলছি আজকে আমি খাবো। কড়াটা খুব ছোট হয়ে গেছে, পাতলাও হয়ে গেছে, ওটা ফেরত দিয়ে দিলাম।
একটু করে রান্না করছি আর বাইরে গিয়ে দাঁড়াচ্ছি। বাইরে আবার একটুখানি দেখছি হাওয়া হাওয়া দিচ্ছে, কিন্তু সেই হাওয়া ঘরের মধ্যে ঢুকছে না। আর বাদামগুলো দেখো প্যাট প্যাট করছে, বেশ ভালো লাগছে। দেখবে সিঙ্গারার মধ্যে, ভেজিটেবিলের মধ্যে বাদামগুলো থাকলে কি ভালো লাগে না বলো? আমার ওই বাদামগুলো খেতে খুব ভালো লাগে। আর এই আটাটা ফুরিয়ে গেলে বাঁচি, এত রুটিগুলো কালো কালো হচ্ছে, বিচ্ছিরি দেখতে হচ্ছে রুটিগুলো। আজকেও বোঁদে নিয়ে এসেছে এখানকার, এখানকার না, ব্যান্ডেল গেছিলো প্রভু, কুচুমকে নিয়েই গিয়েছিলো একটু দরকারে, ওখান থেকেই নিয়ে এসেছে বোঁদেটা। কুমড়োর তরকারিতে একটু মিষ্টি না দিলে নয়, আবার বোঁদে নিয়েছি, মানে কীরকম ক্যালোরি প্রবেশ করবে বুঝতে পারছো? কিন্তু যা খাটাখাটনি হচ্ছে আর ক্যালোরির চিন্তা মাথায় আনছি না। একবার মন বল বলছে, মানে দুরকম মন থাকে না, একটা মন বলছে শ্রাবণী বোঁদে খাচ্ছিস, আবার মিষ্টি দেওয়া কুমড়োর তরকারি, কত ক্যালোরি ঢুকছে বুঝতে পারছিস? আবার একটা মন বলছে ধুর আগে তো খাই, খিদে পেয়ে গেছে, আগে তো খাই, তারপরে অন্য চিন্তা করা যাবে। আমার এই কুমড়ো তরকারি রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, আর যদি কুমড়োটা খুব ভালো হয়, কুমড়োটা খুবই ভালো ছিল। ব্যাস গাটা ধুয়ে চলে এসেছি ওপরে, ওপর থেকে তোমাদের দেখাচ্ছি। চলো এই দেখো আমার বারান্দা বাগান, কিন্তু ফুলগুলো তো এখন ফুটবে না, রোদ পেলে তবে ফুলগুলো ফুটবে। আর এই দেখো একদম স্কুল ঝমঝম করছে আলোয়, একটা দুটো আলো জ্বলে এই কর্নারে একটা ওই কর্নারে একটা। কিন্তু যেহেতু কালকে এখানে তোমার ভোটের একটা সেন্টার আছে, মানে এই এইখানেই আমি আমরা দিতে যাব ভোট, আমি এখানেই ভোট দিয়েছি, বরাবর এখানেই ভোট দিয়েছি। ভিতরে কিন্তু অনেক পুলিশ আছে, আর ওই পুলিশ ব্যাটা ও অল্টারনেটিভভাবে পাহারা দিচ্ছে, সারা রাতই পাহারায় থাকবে। দেখো সেন্ট্রালের পুলিশ পাহারায় আছে, সুতরাং ভয়ের কোনো চিন্তা নেই বলো, চোর টোরের আর ভয়ই করছে না। এরকম বেশ বারো মাস যদি থাকা যেত কি ভালো লাগতো। আর আলোগুলো যদি এরকম দেওয়া থাকতো তাহলে স্কুলটা ভুতুড়ে ভুতুড়ে বলে মনে হতো না। এক একদিন যেন স্কুলটাকে দেখলেই গা ছমছম করে, আবার যদি কারেন্ট চলে যায় মনে হয় যেন দৈত্যের মতো স্কুলটা দাঁড়িয়ে আছে। এইরকম আলো দেওয়া থাকলে কি ভালো লাগে বলো। তাহলে আজকে ভোটের দিন রাত্রিবেলায় তোমার দেখিয়ে দিলাম এই সেন্টারটা, এই সেন্টারটাতেই যাবো কালকে ভোট দিতে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।